বাংলাদেশ আওয়ামী লীগ আবারও একটি স্বাধীন বাংলাদেশ উপহার দেবে এবং সেই দিন খুব বেশি দূরে না। আমি নিশ্চিত জানি যে কাজ চলছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে। আমি বাংলাদেশ আওয়ামী লীগের মুক্ত বুদ্ধির, মুক্ত চর্চার সমস্ত প্রগতিশীল মানুষকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। বাংলাদেশ আওয়ামী লীগের ছিয়াত্তর বছর হতে যাচ্ছে এই তেইশে জুন। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে, বাংলাদেশকে যদি আপনি বলেন যে বাংলাদেশের সমার্থক কি হতে পারে, বাংলাদেশে বাংলাদেশের সমার্থক কয়েকটি শব্দ আছে, যেটি হচ্ছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বাংলাদেশ আওয়ামী লীগ। এই বাংলাদেশ আওয়ামী লীগ একটি দেশ দিয়েছে, জনগণকে নেতৃত্ব দিয়ে, জনগণকে সাথে নিয়ে একটি দেশ দিয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি দল যেই দলে বাংলাদেশের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেটি নেতৃত্ব দিয়েছে। ফলে এই দলকে নানান সময় হোঁচট খেতে হয়েছে, আইয়ুবের সময় খেতে হয়েছে, ইয়াহিয়া আইয়ুব, তারপরে নানান ভাবে এই দলকে ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময় পার হতে হয়েছে। উনিশশো পঁচাত্তর সালে জাতির জনকের পুরো পরিবারকে খুন করবার পর একুশ বছর ক্ষমতার বাইরে ছিল আওয়ামী লীগ। এরপরে বাংলাদেশ আওয়ামী লীগ আবার ক্ষমতায় এসেছে, এই দেশকে উন্নতির চরম শিখরে নিয়ে গিয়েছে। আজকে সাধারণ মানুষ বলছে সে কথা। সুতরাং আজকে বাংলাদেশ আওয়ামী লীগের একটি ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময় এসেছে। আমি জানি যে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল হচ্ছে এত শক্তিশালী, আমি বলবো যে বাংলাদেশ আওয়ামী লীগের প্রাণ হচ্ছে তৃণমূল। তারা যেন জেনে রাখে যে আওয়ামী লীগ শুধু একটি রাজনৈতিক দল নয়, বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটি অনুভূতির নাম, বাংলাদেশ আওয়ামী লীগ একটি চেতনার নাম, একটি কনসেপ্টের নাম। মাথায় রাখতে হবে, শব্দটা হচ্ছে কনসেপ্ট। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটি কনসেপ্ট। বাংলাদেশ আওয়ামী লীগ একটি রাজনৈতিক দলই শুধু নয়, বরং একটি অনুভূতি। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীরা এই দুর্দিনে এক হয়েছে, তারা এই দলটির জন্য কাজ করে যাচ্ছে এবং আবারও সংগ্রাম, আবারও লড়াই, সবকিছুর মধ্য দিয়ে আমরা বাংলাদেশের স্বাধীনতা, এই যে রাজাকারের বাচ্চাদের হাতে আজকে ক্ষমতা, আজকে তারা জঙ্গিরা এই দেশ দখল করেছে, বাংলাদেশ আওয়ামী লীগ আবারও সাধারণ মানুষকে এই দেশ উপহার দেবে, আবারও একটি স্বাধীন বাংলাদেশ উপহার দেবে এবং সেই দিন খুব বেশি দূরে না। আমি নিশ্চিত জানি যে কাজ চলছে, আপনারা অচিরেই স্বাধীন বাংলাদেশ দেখতে পারবেন। এই ছিয়াত্তর বছরের বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী বার্ষিকীতে আমি বাংলাদেশ আওয়ামী লীগের মুক্ত বুদ্ধির, মুক্ত চর্চার সমস্ত প্রগতিশীল মানুষকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।